একের পর এক ছক্কা হাঁকিয়ে পারভেজ হোসেন তুলে নিয়েছেন সেঞ্চুরিও। সেটি নানা দিক থেকেই তার জন্য বিশেষ। আন্তর্জাতিক ক্রিকেটে আগের 7 ইনিংসে 50 পার করতে পারেননি তিনি। অথচ আরব আমিরাতের বিপক্ষে 2 ম্যাচ টি-20 সিরিজের প্রথমটি পরই তার নামের পাশে লেখা হয়েছে সেঞ্চুরিয়ান। তাতে প্রায় 19 বছরের টি-20 ক্রিকেটের ইতিহাসে বাংলাদেশ পেয়েছে কেবল দ্বিতীয় সেঞ্চুরি। 2016 সালে ধর্মশালায় ওমানের বিপক্ষে তামিম ইকবালের পর এবার শারজায় পারভেজ। কেমন অনুভূতি? ম্যাচের পর পুরস্কার বিতরণী মঞ্চে দাঁড়িয়ে ম্যাচ সেরা পারভেজ হোসেন বলেছেন, এটা আন্তর্জাতিক ক্রিকেটে আমার প্রথম সেঞ্চুরি, এটা আমার জন্য তাই বিশেষ। পারভেজের 54 বলে 100 রানের ইনিংসের পরও অবশ্য বাংলাদেশ খুব বেশি দূরে যেতে পারেননি। পুরো 20 ওভার খেলে 7 উইকেট হারিয়ে 191 রানের বেশি করতে পারেননি তারা। ইনিংসের শেষ 3 ওভারে আসে মাত্র 22 রান। ওই আফসোস ম্যাচ শেষ হচ্ছিল অধিনায়ক লিটন দাসের কণ্ঠে। উইকেট ভালো মনে হচ্ছিল ব্যাট করার জন্য। পারভেজ যেভাবে খেলেছে এটা দেখার জন্য অসাধারণ ছিল, কিন্তু আমাদের ভালো শেষ করতে হতো। শেষ 3 ওভারে আমরা তেমন কিছু করতে পারিনি। ব্যাটিংয়ে একটা সময় পর্যন্ত সময় তালে পাল্লা দিচ্ছিল আরব আমিরাত। দলটির অধিনায়ক মোহাম্মদ ওয়াসিমের 39 বলে 54 ও শেষ দিকে আসিফ খানের 21 বলে 42 রানের ইনিংস বই ধরিয়ে দিয়েছিল বাংলাদেশকে। তবে বোলারদের উপর বিশ্বাস ছিল লিটন দাসের। শেষ পর্যন্ত তাকে 27 রানের জয়ও এনে দিয়েছেন তারা। লিটন ম্যাচ শেষে বলেছেন, আমি জানতাম বোলাররা যে কোনো সময় ফিরে আসতে পারে, আমি তাদের শক্তি সম্পর্কে জানি। আরব আমিরাত যেভাবে মাঝের ওভারে ব্যাট করেছে, আমাদের নিজেদের বোলিংয়েও ফোকাস করতে হবে। ওই মাঠে কী ধরনের বল ভালো হয় সেটা দেখতে হবে। সিরিজের প্রথম টি-20 থেকে জয় ছাড়াও কিছু ইতিবাচক খুঁজে পাওয়ার কথা জানিয়েছেন লিটন দাস। আত্মবিশ্বাস, যেভাবে সবাই বল করছে, সবাই যেভাবে মাথা ঠান্ডা রেখেছে, মাঝে মনে হচ্ছিল 50-50 হয়ে গেছে, কিন্তু যেভাবে বোলাররা বল করছে অসাধারণ হয়েছে। শারজাতেই সিরিজের দ্বিতীয় ও শেষ টি-20 আগামীকাল সোমবার।